তো ABC ত্রিভুজের কোণ ABC এর সমদ্বিখণ্ডকের উপর AD লম্ব। ডি বিন্দু দিয়ে BC বাহুর সমান্তরাল সরলরেখাংশ DE টানা হলো, যা AC বাহুকে ই বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি যে AE সমান EC। এটা ABC ত্রিভুজ। এখন কোণ ABC এর সমদ্বিখণ্ডকের উপর AD লম্ব। এই কোণটা সমদ্বিখণ্ডক আঁকতে হবে, তাহলে এটা মোটামুটি এরকম। সমদ্বিখণ্ডকের উপরে AD লম্ব, অর্থাৎ এই বিন্দু থেকে এর উপরে লম্ব টানতে হবে। তাহলে এটা ডি, AD লম্ব। এখন ডি বিন্দু দিয়ে BC বাহুর সমান্তরাল সরলরেখাংশ ডি টানা হলো, যা এসিকে ই বিন্দুতে ছেদ করে। ডি বিন্দু দিয়ে BC এ সমান্তরাল সরলরেখা টানতে হবে। এটা হলো BC এ সমান্তরাল সরলরেখা, যা এসিকে ই বিন্দুতে ছেদ করেছে। তো প্রমাণ করতে হবে এই সমান ইসি, এই আর ইসি পরস্পর সমান, সেটা প্রমাণ করতে হবে। তাহলে আগে যা তথ্য দেওয়া আছে সেটা লিখে নেব, তারপরে এখান থেকে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, তার জন্য কিছু অঙ্কন করে নেব। তো ধরা যাক ABC, ধরা যাক না, এখানে দেওয়া আছে, তাহলে এখানে লিখব কি, এখানে যেহেতু ABC দেওয়া আছে সুতরাং এখানে ধরা যাক লিখব না। এখানে ত্রিভুজ ABC এর কোণ ABC এর সমদ্বিখণ্ডকের উপর AD লম্ব, ডি বিন্দু দিয়ে BC বাহুর সমান্তরাল সরলরেখা DE টানা হলো।
যা এসিকে ই বিন্দুতে ছেদ করে। এটা দেওয়া আছে, সুতরাং এখানে লিখবো এটা প্রদত্ত। তাহলে প্রমাণ করতে হবে, যেটা প্রমাণ করতে হবে তাকে বলে প্রামাণ্য। প্রমাণ করতে হবে যে এসি মানে এই সমান ইসি, এই সমান ইসি, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, সেই জন্য এখানে কিছু অঙ্কন করে নিতে হবে। অঙ্কন করার জন্য এই এডি বাহুকে বাড়িয়ে দিতে হবে বা বর্ধিত করতে হবে, যা এবিকে এফ বিন্দুতে ছেদ করলো। তাহলে এডি সরলরেখাকে বর্ধিত করা হলো, যা বিসিকে এফ বিন্দুতে ছেদ করলো। এরপরে প্রমাণ। তাহলে প্রমাণে আমরা কি করতে চাইছি সেটাকে বলে দিই। আমরা প্রমাণ করব যে ডি বিন্দুটা এই এর মধ্যবিন্দু, এই এফ এর মধ্যবিন্দুটা হলো ডি। আবার প্রশ্নে বলা আছে যে ডিই এবং বিসি সমান্তরাল, আর ডি যদি এফ বিন্দু, ডি বিন্দু যদি এফ এর মধ্যবিন্দু হয় আর ডিই সমান্তরাল এফসি হয়, তাহলে ই হবে এসি এর মধ্যবিন্দু। তখন আমরা বলতে পারবো এই সমান ইসি। তো সেটা এখানে করব। তাহলে ডি বিন্দু থেকে মধ্যবিন্দু প্রমাণ করতে গেলে আমাদের দুটো ত্রিভুজের সাহায্য নিতে হবে। একটা হলো ABD আর একটা আছে DBF। এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করব, তবে আমরা এডি সমান ডিএফ বলতে পারবো, অর্থাৎ ডি এএফ এর মধ্যবিন্দু বলতে পারবো। তাহলে প্রথম ত্রিভুজ ABD, ত্রিভুজ ABD ও ত্রিভুজ DBF, DBF এর, তাহলে এই দুটো ত্রিভুজের বিডি সাধারণ বাহু, বিডি সমান বিডি, এটা হলো সাধারণ বাহু, অর্থাৎ এটা এরও বাহু আবার ওই ত্রিভুজেরও বাহু।
সাধারণ বাহু। তারপরে এই কোণটা আর এই কোণটা সমান, কারণ বিডি সমদ্বিখণ্ডক ছিল ABC কোণের। তো এই কোণের নাম এবিডি, কোণ এবিডি সমান কোণ DBF। কারণ কি? কারণ হলো যেহেতু কোণ ABC এর সমদ্বিখণ্ডক বিডি, এই তার কারণ, সেই জন্য এই কোণ দুটো সমান। আর এখানে একটা লম্ব টানা হয়েছে, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি আর এই কোণটা 90 ডিগ্রি। কোণ ADB সমান কোণ, এটার নাম BDF। তার কারণ কি? কারণ হলো যেহেতু AD লম্ব BD, AD থেকে বিডির উপরে লম্ব টানা হয়েছিল। তাহলে এই দুটো ত্রিভুজের একটা বাহু এবং দুটো কোণ পরপর সমান হলো, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হবে। অতএব ত্রিভুজ ABD সমান সর্বসম ত্রিভুজ DBF। আর তাই যদি সর্বসম হয় আমরা বলতে পারি যে AD সমান DF, AD সমান DF, এরা অনুরূপ বাহু। তাহলে AD সমান যদি DF হয়, অর্থাৎ ডি হলো AF এর মধ্যবিন্দু, অর্থাৎ এফ এর মধ্যবিন্দু, এফ এর মধ্যবিন্দু ডি। এখন এই ত্রিভুজটা দেখব AFC, এই ত্রিভুজের AF বাহুর মধ্যবিন্দু ডি আর DE সমান্তরাল FC। ত্রিভুজ AFC এর AF এর মধ্যবিন্দু ডি ও DE সমান্তরাল FC, DE সমান্তরাল FC, কারণ ডি বিন্দু দিয়ে BC বাহু সমান্তরাল সরলরেখা আঁকা হয়েছিল। তাহলে কোনো ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে তৃতীয় বাহু সমান্তরাল একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় বাহু সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সমদ্বিখণ্ডিত করছে, অর্থাৎ তাহলে অতএব এখানে বলতে পারি যে আচ্ছা ডি বিন্দুটি এসিকে সমদ্বিখণ্ডিত করেছে, ই বিন্দুটি এসিকে সমদ্বিখণ্ডিত করেছে, অতএব এই সমান ইসি লিখে এখানে লিখতে হবে প্রমাণিত, কারণ এটাই প্রমাণ করার ছিল।